জ্ঞানগৃহ প্রকাশনী বাংলাদেশের প্রকাশনার জগতে একটি স্বনামধন্য নাম। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, জ্ঞানগৃহ প্রকাশনী সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়ও আবেদন করতে পারবেন। জ্ঞানগৃহ প্রকাশনীর একটি উল্লেখযোগ্য প্রকাশন হচ্ছে নবদূত, যা সারা বাংলাদেশে নাম করেছে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কথা বলছি জ্ঞানগৃহ প্রকাশনীর নিয়োগ নিয়ে। এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই আপনি নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা জ্ঞানগৃহ প্রকাশনীর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে জ্ঞানগৃহ প্রকাশনীর নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হচ্ছে মার্কেটিং রিপ্রেজেন্টেটিভ। পদের সংখ্যা হচ্ছে দশটি। কর্মস্থল বা কর্ম এলাকা হবে বাংলাদেশের যে কোনো জেলায়। এই পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে স্নাতক বা ডিগ্রি পাস। অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতার অগ্রাধিকার দেওয়া হবে, তবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স বাইশ বছর থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। আবেদনের নিয়মাবলীতে বলা হয়েছে আগ্রহী প্রার্থীদেরকে দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, যাবতীয় শিক্ষাগত ও অভিজ্ঞতার সনদের কপি যদি থাকে এবং এইসব কপি সত্যায়িত সহ দরখাস্ত নিম্নোক্ত ঠিকানায় অথবা ইমেইলে প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। সাক্ষাৎকারে অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রযোজ্য হবে না। অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজন নেই। আবেদন করার শেষ সময় হচ্ছে ছয় জুন দুই হাজার চব্বিশ তারিখে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আবেদনের ঠিকানা হচ্ছে ব্যবস্থাপনা পরিচালক, জ্ঞানগৃহ প্রকাশনী, আটত্রিশ বাংলা বাজার, দ্বিতীয়তলা, ঢাকা এগারোশো। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ঠিকানায় আপনারা আপনাদের সিভি এবং প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো ডাকযোগে কিংবা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন, অথবা আপনাদের সিভি ইমেল করতে পারেন info at rate Nabadoot dot com. এই যে মেলটি দেখতে পাচ্ছেন, এই মেইল অ্যাড্রেসে আপনারা আপনাদের সিভি এবং প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে ইমেল করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল জ্ঞানগৃহ প্রকাশনীর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। মার্কেটিং রিপ্রেজেন্টেটিভ পদে নিয়োগ দিচ্ছে দশজনকে, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করা যাবে, শুধুমাত্র ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন কিংবা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো সবার আগে পেতে হলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সে পর্যন্তই আল্লাহ হাফেজ।